আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? Alhamdulillah আমি ভালো আছি। বেশ কিছুদিন শরীরটা একটু অসুস্থ ছিল, এই জন্য নতুন কোনো ভিডিও দিতে পারি নাই। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আপনারা সবাই কেমন আছেন?
হ্যাঁ,
আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদ আছেন।
এই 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 যে ঠিক আছে,
সকাল থেকে প্রচুর বৃষ্টি,
ওইদিকেও একটা ঘুরে দিতে হইব।
এই জায়গাটা ঝুলাম।
দিয়ে এই যে না আনতাছে আনতাছে ঘুরান দাও, ঘুরান দিয়ে
বৃষ্টিটা এখন কমে গেছে। পুরো ছাদ পানি দিয়ে ভিজে আছে, পিছলা।
ধরে বুঝছেন
আজকে আমার ভাইয়েরা অনেকটা রিস্ক নিয়ে গাছের আম পাড়ার জন্য রেডি হচ্ছে।
যোগান ভালো যোগান বান্ধা হয়েছে,
গাছের আমগুলো একদম পেকে গেছে, অনেকগুলো পড়েও গেছে নিচে।
আগের থেকে আর একটু মজবুত করে নিলে
ব্যস্ততার মাঝে আসলে এতদিন পারতে পারে নাই, আরো আগে পারা উচিত ছিল।
এটার ভিতরে দিয়ে সুন্দর রসি বাইর করে এই ফাঁক দিয়ে এই ইন্দা বাইর করে তাহলে একটা হ্যাঁ হ্যাঁ
যাই হোক, শেষ মুহূর্তে এখন পারার জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে।
এই যে ধরবা হ্যাঁ না এটা ঘুরে দিবে না, না লাগবে না, ও কোনো সমস্যা নেই, আমি
চলেন আম পাড়া দেখি।
আচ্ছা যাও।
যাই। সামনে নরম তো ঝুলে গেলেও পড়বে না। তবে তুমি এইভাবে করতা, এক সাইড করে নাও, এক সাইড করে নাও, এই একবারে নিচে জানিয়ে করবো আমি এই জিনিসটা, হ্যাঁ ওইটা দিয়ে শুরু করো। আগে সিফা সাফা দেখো, দেখে দাও, হ্যাঁ এই দেখো না। ও আচ্ছা ওইটা ওইটা না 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 নিচে দাও।
ওইটা বেলকনি থেকে নিতে হইব, বেলকনি থেকে আসছে।
এটা ভাই সব তাহলে আর একটা জোড়া দিবি, আর একটা জোড়া দিলে। আচ্ছা ঠিক আছে, যেটা
এই যে এই তিনটা, এই তিনটা, তিনটা না চারটা, ওই যে
ওই আম, হ্যাঁ এগুলো হবে, যেটা সেটাই নেওয়া লাগে।
এগুলো
হ্যাঁ এইটাই, হ্যাঁ
তারপরে যদি আরেকটু জোড়া দিতে হয় তুমি, ওই যে ওকে আনা দরকার না, হ্যাঁ আনা দাও আনা দাও আনা দাও,
হ্যাঁ ওইটাও আসবে, আসবে, ওইটাও আসবে। এই ঢুকছে, ঢুকছে।
অসুবিধা নাই। এই এই জিনিসটাই দরকার, বাঁশ নরম হইলে ঝুলে যায় বেশি।
হ্যাঁ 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 মাশাআল্লাহ।
হুম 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 আম কইতেছে আমার করে তো পাইরে ফেলাইতে।
আমাদের তো
আমরা এখন ব্যস্ত চলে
আমরা এতদিন ছিলাম গাছে, এখন তো আমাদেরকে পাইরা ফেলাইলো।
না, আমি আজকে খুশি হইতাছি, তার জমিদারে তার মালিক তাকে আজকে মূল্যায়ন করতেছে।
হ্যাঁ হ্যাঁ, কতগুলো পড়ে গেছে নিচে।
কিসের ট্রেনিং আছে? হ্যাঁ,
হ্যাঁ আসছে মাশাআল্লাহ।
ওই যে নিচে এই ডালে আর
জোড়া আরেকখান দিতে হবে, গাছে সবগুলো রয়েছে।
আর জোড়া দেওয়া যাবে না।
না যাইব যাইব আর আপনি জোড়া দিবেন না, ঠিক আছে, ওটার পাঁচশো দেওয়া হয়েছে।
আস্তে আস্তে সাবধানে, কতক্ষণ একটু রে ই করে নে, জিরে নে।
না, পেটের মধ্যে লাগছে।
জুবার বাসটা যে জায়গায়, তার একটু সামনে একটা আম রেডি হয়ে আছে।
আইসে আইসে সবই আইসে।
হ্যাঁ
ওই যে এমনি রয়েছে এদিকে যায় না,
মনে মানে পাক
খুব এই আমি এখন চোখেও দেখা যায় না বাজার।
হুম, না এগুলো বাজারে কোথায় তো। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ।
আগে নিচেরটা নিচেরটা নিচের আমটা না, ওটা না, এটা নিচেরটা। হ্যাঁ সেটা। আর পারলে দোনোটাই ঢুকাও,
এই তো এই তো মাশাআল্লাহ, ঢুকছে ঢুকতেছে।
খুব সাবধান।
না আগে ভিতরে ঢুকে নাও।
যাও, এটাও ঢুকাও, এটাও ঢুকাও,
হ্যাঁ একটা নাও মেয়ে ভাই, একসাথে দুইটা নিলে পড়েছে।
আল্লাহ বাঁচাইছে।
এটা সাবধানে করতে হইব।
নষ্ট হয়ে গেলে সমস্যা না, ওই বাতি হয়ে গেছে তো, গোড়া ছিঁড়ে গেছে।
হ্যাঁ একটার সাথে একটা লাগলে পড়ে যাবো। মাশাআল্লাহ।
ভিডিওটা আমার দিও,
আচ্ছা
এই যে মেরেছে
হুম,
কটাই তাইছি শুনছে না?
না গুনি নেই,
ভাই, যা হয়েছে এতই করে
পারতে থাকো পারতে থাকো, সমস্যা নাই।
শুনলে বরকত কমে যাবে।
হ্যাঁ ওই ও বেচারা একা একা বসে রয়েছে, আমারে পা নিল না।
মাথাটা ঠিক করো। হুম, নিবের জন্যই এত
হুম, ঢুকছে।
জানি
এই লাইনে আর কয়টা আছে? মার্কেট। হ্যাঁ না, আসো। মাশাআল্লাহ, আল্লাহ পাকের নিয়ামত, এত যে মিষ্টি, উম অপূর্ব। মাছগুলো সুন্দর করে আগে ভেজে নিচ্ছি, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে মশলাটা ভুনে তারপরে ঝোল দিয়ে দিলাম। এখন ভাজা মাছগুলো আস্তে আস্তে দিয়ে দিব। মাছের ঝোলটা অনেক মজা হয়েছিল। ভাজার ভিডিওটা নিতে পারি নাই। ভাত রান্না করছি, ডাল রান্না করছি, মাছ করলাম।
মা, তুমি দেখা যায় বিগ সাইজ ফোন নিছো।
না, জুম করলে এটা ভালো আসে। আবার আজকে চিকেন স্টেকও, ও সরি বিফ স্টেক করলাম।
কুর্তি কুর্তি।
দূরে চলে গেল। যাচ্ছ কেন? জরি কাছে আসো। হ্যাঁ, সেটা কিরকম? হ্যাঁ, তোমাকে একটু দিতে দাও।
হ্যাঁ নাইনটি
হ্যাঁ,
সিদ্ধান্ত তো তাহলে কি?
সিদ্ধান্ত চিন্তা করলাম আজকে স্টেক খাবো, Beef steak খাবো।
না
হ্যাঁ, হ্যাঁ না তো সে খেতে চায় না, এই জন্য
সে কি তোমার মতো বোকা? সে
আজকে Beef steak করতেছি।
এখন তো ফলোয়াররা তো এই মহিলাকে হিন্দু, এই কেন গরুর মাংস দিচ্ছে? এটা হলো এক নম্বরের বাপ, এটা যে এটা ছিল সেটা, ওইটা হলো দুই নাম্বার।
কি না চান্দি এখনো চকচক করতেছে। আমি যে উঠিয়ে রাখি, ওটা বেচলে বর্তমান দাম যদি আমি বেচি সাড়ে ছয় হাজার টাকা দিব।
নাহিদুদ্দিন ও যদি বেচে তাহলে সাড়ে ছয় হাজার টাকা।
জি, লকেট সহ
আর আর এইটা
এটা এটা কে বলে দুই হাজার টাকা, দুই হাজারে নিবে নাকি সন্দেহ।
কে বলে দুই হাজার। তোরটা কিনছে আর
ও বেচারা দুই লক্ষ টাকা সাথে নিয়ে নিয়ে ঘুরে, গলায় নিয়ে ঘুরে, সাথে না দুই লক্ষ টাকা ক্যাশ,
কেন
দুই লাখের বেশি আছে বর্তমানে।
দুই লাখের বেশি। জুবা ও কিন্তু দুই লাখের বেশি গলায় নিয়ে বর্তমানে ঘুরে।
হ্যাঁ।
পাঁচ লাখ বলো, পাঁচ লাখ।
মাশাআল্লাহ, স্টেকগুলো অনেক সুন্দর হচ্ছে। কি যে স্মেল বাইর হয়েছে, যদি আপনাদেরকে মানে বোঝাইতে পারতাম। আপনারা দেখতেছেন কিন্তু আমার সামনে। আমরা বাঙালি মানুষ, আমাদের স্টেকে পেঁয়াজ রসুন না দিলে, আদা না দিলে ভালো লাগে না। আমি আদা রসুন দিয়ে দিচ্ছি মশলা, কারণ আমার কাছে যেন কেমন লাগে এই মশলা না দেওয়াতে আমার ভালো লাগে।
ধন্যবাদ সবাইকে ভিডিওটি কষ্ট করে দেখার জন্য।
এটা তো জুবার আমি খাবো, হেনা খাবে না। ও আবার বিফ খায় না, চিকেন খায়।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
দেখে মনে হচ্ছে অনেক মজা হবে।
আল্লাহ হাফেজ।